আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ভয়ঙ্কর গল্প, যা হয়তো আপনার রক্ত ঠান্ডা করে দেবে। গল্পটির নাম হচ্ছে পেত্নীদের শিক্ষা সফর। এটি কোনো সাধারণ শিক্ষা সফর নয়, যেখানে শিক্ষার্থীদের জ্ঞান বাড়ে। এখানে অপরিচিত এক বিদ্যালয়ে পেত্নীদের এক অদ্ভুত শিক্ষা সফর, যেখানে শিক্ষা নয়, ভয় আর রহস্য লুকিয়ে আছে প্রতিটি কোণে। গল্পটি পড়ার আগে কিছু সাবধানতা। একা ঘরে লাইট বন্ধ করে শুনবেন না। মনে রাখবেন, এটি কল্পকাহিনী, তবুও আপনার শরীরে যদি কাঁপুনি আসে তার জন্য আমি দায়ী নই। তাহলে চলুন শুরু করি আজকের এই ভয়ঙ্কর গল্প, পেত্নীদের শিক্ষা সফর। প্রায় দুশো বছর পুরনো একটি প্রাচীন বাড়ির মধ্যে একটি বিদ্যালয় পরিচালিত হতো। নাম ছিল আলোর বিদ্যালয়। কিন্তু কেউ কখনো সেখানে পড়াশোনা করতে যেত না, কারণ কথিত আছে সেখানে কয়েকজন পেত্নী নিজেদের অসমাপ্ত জ্ঞান শেষ করার জন্য প্রতিবার কাউকে না কাউকে ডাকে। একদিন সকালে একটি পুরনো কাগজে লেখা চিঠি পেল এক পেত্নী। সে যেন তার আগের জীবনে মাত্র কয়েক মাস পড়াশোনা করেছিল। তার মৃত্যু হয়েছিল অসমাপ্ত স্কুল জীবনের মাঝখানে। চিঠিটি পড়ে তার হৃদস্পন্দন থেমে গেল। চিঠির শিরোনাম ছিল, আমন্ত্রণ, আপনাকে আমন্ত্রণ জানানো হচ্ছে আলোর বিদ্যালয়ের এক অদ্ভুত শিক্ষা সফরে, যেখানে শিক্ষার্থী হবেন আপনারা পেত্নীরা। সময় রাত বারোটা। স্থান প্রাচীন আলোর বিদ্যালয়, পুরনো জঙ্গলের মাঝখানে। পেত্নী চিঠি পড়ে কিছুক্ষণ ভাবল। তার মনে হল এটা হয়তো কেউ মজা করে লিখেছে। কিন্তু তার পরের দিন তার আরও দুই পেত্নী বন্ধু চিঠি পেয়েছে। সবাই মিলে ঠিক করল যাবে, কারণ মৃত্যু তো আর ভয় করার কিছু নয়। আর যদি সত্যি কোনো শিক্ষা সফর হয়, তাহলে হয়তো তারা তাদের অসমাপ্ত পড়াশোনা শেষ করতে পারবে। রাত এগারোটা। তিনজন পেত্নী পুরনো জঙ্গলের মধ্যে প্রবেশ করল। গাছের ছায়ায় আকাশ ঢাকা পড়েছে, কোথাও আলো নেই, শুধু একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া বইছে। অনেক ঘুরে একটি পুরনো বিদ্যালয় খুঁজে পেল তারা। বিদ্যালয়টির দরজা খোলা। ভিতরে ঢুকতেই মনে হল যেন কেউ তাদের অপেক্ষা করছে। ভিতরে ঢুকে দেখল বিদ্যালয়ের সবকিছু পুরনো হলেও এখনও ব্যবহারযোগ্য। ক্লাসরুমগুলো সাজানো, বেঞ্চ, কালো বোর্ড, পুরনো চক, সব ঠিক যেন কেউ এখনও পড়াশোনা করছে। তিনজন পেত্নী একটি ক্লাসরুমে ঢুকে দেখল একটি পুরনো মহিলা তাদের জন্য অপেক্ষা করছেন। তার চেহারা দেখে তারা শিহরিত হয়ে গেল। মহিলার চোখ দুটো ছিল খুব গাঢ় কালো, যেন কোনো আলো নেই তাতে। মহিলা বললেন, তোমাদের অসমাপ্ত জ্ঞান শেষ করতে তোমাদের এখানে ডাকা হয়েছে। আজকের শিক্ষা সফরে তোমরা শিখবে সত্যি জ্ঞানের সন্ধান। পেত্নীরা কিছু বলার আগেই মহিলা আরও বললেন, কিন্তু সত্যি জ্ঞান কখনো সহজ হয় না।
এর দাম তোমাদের কিছু দিয়ে দিতে হবে। তখন তারা বুঝল, এটা কোনো সাধারণ শিক্ষা সফর নয়। মহিলা তাদের প্রথম পরীক্ষা দিলেন। বললেন, তোমরা তিনজন তিনটি ভিন্ন ক্লাসরুমে যাবে। সেখানে তোমাদের অতীতের সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতি দেখানো হবে। যদি তোমরা তা সহ্য করতে পারো, তবে আগামী পরীক্ষায় যেতে পারবে। পেত্নীরা তিনজন তিনটি আলাদা দরজা খুলে ভিতরে ঢুকল। প্রত্যেকের মুখে ভয়ের ছাপ। পেত্নী এক, মা হওয়ার স্মৃতি। প্রথম পেত্নী একটি ক্লাসরুমে ঢুকে দেখল, সেখানে একটি মেয়ে তার বাচ্চাকে ধরে কাঁদছে। বাচ্চার মুখ দিয়ে রক্ত পড়ছে। সে বুঝতে পারল, এটা তার নিজের স্মৃতি। সে তার ছেলেকে হারিয়েছিল। সে মাত্র তিন মাসের ছিল। তার মৃত্যুর কারণ ছিল তার অসাবধানতা। স্মৃতি তাকে ফের তার অপরাধবোধে ডুবিয়ে দিল। কিন্তু সে চিৎকার করে উঠল, আমি ভুল করেছিলাম, আমি ক্ষমা চাই। তখন ক্লাসরুমের মাঝখানে একটি আয়না ফুটে উঠল। আয়নার ভিতর থেকে তার ছেলে বলল, মা, তুমি ক্ষমা পেয়েছ, এখন তুমি এগিয়ে যাও। তখন পেত্নী কাঁদল। তার মন হালকা হল। দরজা খুলে গেল। সে পরবর্তী পরীক্ষার দিকে এগিয়ে গেল। দ্বিতীয় পেত্নী একটি ক্লাসরুমে ঢুকে দেখল, তার প্রেমিক তাকে প্রস্তাব দিচ্ছে। তার হাতে একটি আংটি। সে মনে মনে হাসল। কিন্তু হঠাৎ করে প্রেমিক হাসতে হাসতে বলল, তুমি কি ভাবছ আমি তোমাকে ভালোবাসি? আমি তোমাকে শুধু ব্যবহার করেছি। তুমি ছিলে আমার প্ল্যানের অংশ। তখন সে বুঝল, এটা তার অতীতের সত্য। তার প্রেমিক তাকে ধোঁকা দিয়েছিল। তার জন্য তার পরিবার ধ্বংস হয়েছিল। সে কাঁদতে লাগল। কিন্তু তখন ক্লাসরুমের মাঝখানে একটি লাল আলো জ্বলে উঠল। আলোর মধ্যে তার প্রেমিকের ছায়া দাঁড়াল। ছায়া বলল, তুমি আমাকে ভালোবেসেছিলে, কিন্তু আমি তোমার প্রেম বুঝিনি। এখন তুমি আমাকে ভুলে যাও। তখন পেত্নী তার অতীত থেকে মুক্তি পেল। দরজা খুলে গেল। সে পরবর্তী পরীক্ষার দিকে এগিয়ে গেল। পাপের ভারত। তৃতীয় পেত্নী একটি ক্লাসরুমে ঢুকে দেখল, সে নিজেকে একটি খুনের ঘটনায় জড়িয়ে আছে। সে একজন ছাত্রীকে হত্যা করেছিল, কারণ সে তার স্বামীকে চাইত। সে তখন কাঁদতে লাগল। কিন্তু হঠাৎ করে ঘরের মাঝখানে একটি ছাত্রী দাঁড়াল। সে বলল, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তুমি আমার মৃত্যুর জন্য নিজেকে দোষ দিও না। এখন তুমি নতুন করে জন্ম নাও। পেত্নী তার কথা শুনে শান্ত হল। দরজা খুলে গেল। সে পরবর্তী পরীক্ষার দিকে এগিয়ে গেল। চ্যাপ্টার চার, মূল পরীক্ষা। তিনজন পেত্নী একটি বড় হল ঘরে এসে দাঁড়াল।
সেখানে পুরনো মহিলা তাদের অপেক্ষা করছেন। মহিলা বললেন, তোমরা তিনজন তোমাদের অতীতের ভয় মুখোমুখি হয়েছে। এখন তোমাদের সত্যি পরীক্ষা শুরু হবে। সেখানে তিনটি দরজা খুলে গেল। প্রতিটি দরজার ভিতরে একটি ঘর। মহিলা বললেন, তোমাদের মধ্যে যে সবচেয়ে বেশি সত্যি জ্ঞান পাবে সে এখান থেকে মুক্তি পাবে। আর যারা পাবে না তাদের মন এখানে চিরদিনের জন্য আটকে থাকবে। পেত্নীরা তিনজন তিনটি দরজা খুলে ভিতরে ঢুকল। প্রতিটি পেত্নী এক একটি ঘরে ঢুকে তাদের সত্যি জ্ঞানের পরীক্ষা দিল। পরীক্ষা ছিল না কোনো লেখার, বরং ছিল মনের পরীক্ষা। পেত্নী এক একটি ঘরে ঢুকে দেখল তার ছেলে তাকে জড়িয়ে ধরেছে। সে বলল, মা, আমি তোমাকে ক্ষমা করেছি, এখন তুমি আমাকে ভুলে শান্তি খুঁজো। পেত্নী এক তখন তার ছেলেকে চুমু খেয়ে বলল, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভুলব না, কিন্তু আমি আমার জীবন ফিরে পাব। তখন ছেলে মিলিয়ে গেল। পেত্নী এক শান্ত হল। পেত্নী দুই একটি ঘরে ঢুকে দেখল তার প্রেমিক নয়, বরং একজন অপরিচিত ছেলে তাকে ভালোবাসার কথা বলছে। সে বলল, তুমি ভালোবাসতে পারো, কিন্তু তুমি নিজেকে ভালোবাসতে পারো না। পেত্নী দুই তখন বুঝল সে সত্যিই নিজেকে ভালোবাসে না। তখন সে নিজেকে জড়িয়ে ধরল, আমি আমাকে ভালোবাসি। তখন সে মুক্তি পেল। পেত্নী তিন একটি ঘরে ঢুকে দেখল সে একজন শিক্ষকের সামনে বসে আছে। শিক্ষক বললেন, তুমি অনেক পাপ করেছ, কিন্তু তুমি কি জানো পাপের চেয়ে বড় কি? পেত্নী তিন ভাবল। তারপর বলল, ক্ষমা। শিক্ষক হাসলেন, তুমি সত্যি জ্ঞান পেয়েছ। তখন পেত্নী তিন মুক্তি পেল। তিনজন পেত্নী মুক্তি পেল। তারা বিদ্যালয় থেকে বেরিয়ে এলো। জঙ্গল থেকে বেরিয়ে আসতেই সকাল হয়ে গেল। তারা এখন আর একই রকম নেই। তাদের মন শান্ত, হৃদয় হালকা। তারা বুঝল এটা ছিল না কোনো ভয়ঙ্কর সফর, বরং ছিল একটি আত্মশুদ্ধির পথ। তারা আর কখনো ভয় করবে না, কারণ তারা তাদের অতীতের সাথে মিলিত হয়েছে। তারা এখন শান্তিতে ঘুরতে পারবে। তাদের পাপ আর তাদের ধরে রাখবে না। তারা হাসতে হাসতে জঙ্গল থেকে বেরিয়ে এলো এবং আরও অনেক পেত্নীকে এই শিক্ষা সফরের কথা বলল। তাহলে বন্ধুরা, এভাবেই শেষ হয়েছে আজকের গল্প পেত্নীদের শিক্ষা সফর। এটি শুধু একটি ভয়ঙ্কর গল্প নয়, বরং এটি একটি আত্মশুদ্ধির গল্প। মানুষ যেমন তার জীবনে ভুল করে, তেমনি পেত্নীরাও করে। কিন্তু ক্ষমা, ভালোবাসা এবং সত্যি জ্ঞান দিয়ে তারা নিজেদের মুক্তি পায়। আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে। আমার কথা মনে রাখবেন, আপনারা যদি এমন গল্প চান তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন। এবং ভুলবেন না, আপনার মনের কোথাও যদি ভয় থেকে থাকে তাহলে সেটা মুখোমুখি হন, কারণ ভয় শুধু মনে নয়, মন থেকেও মুক্তি পাওয়া যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে। আবার দেখা হবে আমার পরের ভিডিওতে।
সবাই সুস্থ থাকুন, সুখে থাকুন। ঈশ্বর আপনাদের রক্ষা করুক। আসসালামু আলাইকুম।